2 বছর আগের কথা, আমি একবার আমার গ্রামের দুর্গা মণ্ডপের সামনে বসে আছি। তো অন্য ধর্মাবলম্বী একজন এসে আমাদের ওই দুর্গাপূজার যে পুরোহিত, সেই পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করছে যে এই মা দুর্গার যে প্রতিমার যে এক পাশে গণেশ দেবতা আছে, সেই গণেশের পাশে একটা বইয়ের মতো লাল এবং সাদা শাড়ি দিয়ে পেঁচিয়ে রাখা, ঘোমটা দিয়ে রাখা, এই জিনিসটা কি? তো সেই পুরোহিত বললেন যে এটি হচ্ছে কলা বউ। তো কলা বউটা কি? উনি আবারও পাল্টা প্রশ্ন করলেন পুরোহিত মশাইয়ের কাছে। তো পুরোহিত মশাই বললেন যে এটি হচ্ছে গণেশের বউ, মানে গণেশ ঠাকুরের বউ। তো আমি তো একদম হকচকিয়ে গেছি, আমি তো হতভম্ব হয়ে গেছি যে পুরোহিত মশাই না জেনে একটি বিষয় কিভাবে বলতে পারে। তিনি খুব কনফিডেন্সের সাথে বলছে যে এটি কলাবউ। কিন্তু এই কলাবউ শব্দটির সাথে আমরা পরিচিত হলেও এই কলাবউ কিন্তু গণেশ দেবতার বউ নয়, অর্থাৎ গণেশ ঠাকুরের বউ নয়, বরঞ্চ এটি মা দুর্গার যে 9টি রূপ অর্থাৎ নবপত্রিকা, এই যে নবপত্রিকা, এই নবপত্রিকাকে একত্রিত করে একটি বইয়ের রূপ দেওয়া বা শাড়ি দিয়ে ঢেকে দেওয়া হয়, এটিকে বলা হয় নবপত্রিকা বা কলাবউ। এটি কিন্তু মা দুর্গার একটি রূপ। এই যে নবপত্রিকা, এটি কিন্তু 9টি পাতা নয়, বরং 9টি বৃক্ষ। মন্ত্রটি হচ্ছে রম্ভা কচ্চি হরিদ্রাচ জয়ন্তী বিল্ল দাড়িমৌ অশোক মানকশ্চস্য ধান্যঞ্চ নবপত্রিকা। অর্থাৎ এই যে কদলি বা রম্ভা বা কলা, কচু, হরিদ্রা মানে হচ্ছে হলুদ, জয়ন্তী একটি বৃক্ষ গুল্ম, বিল্ল মানে বেল, দাড়িম্ব মানে হচ্ছে ডালিম, অশোক, মানকচু ও ধান। এই যে 9টি বৃক্ষ, এই 9টি বৃক্ষের সমন্বিত রূপই হচ্ছে নবপত্রিকা বা কলাবউ। এটি কোনো অবস্থাতেই গণেশ ঠাকুরের বউ নয়, বরঞ্চ গণেশ ঠাকুরের মা বা শ্রী শ্রী দুর্গা দেবী, সাক্ষাৎ দুর্গার যে প্রতীকী উপস্থাপন, সেটি হচ্ছে এই নবপত্রিকা, আর সেটি হচ্ছে কলাবউ। কলা গাছকে লাল পেড়ে এবং সাদা শাড়ি দিয়ে মুড়িয়ে বইয়ের মতো ঢেকে দেওয়া হয়। এই আঞ্চলিকভাবে আমরা এই ঢেকে দেওয়া যে বইয়ের মতো রূপটি, এটিকেই কলা বউ হিসাবে জেনে আসছি। এই কারণেই আমরা এই ভুলটা করে আসি। তবে এটি কোনো অবস্থাতেই কলা বউ বা গণেশের বউ নয়, এটি নবপত্রিকা, মা দুর্গার অন্যতম একটি প্রকাশ, অন্যতম একটি রূপ। এটি নবপত্রিকা, মা দুর্গার সাক্ষাৎ প্রতীকী প্রকাশ।